আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো এই ভিডিওটা হচ্ছে স্পেশালি যারা গ্রিক সাইপ্রাসে হোটেল, রেস্টুরেন্ট এই সেক্টরে, অর্থাৎ হোটেল অথবা রেস্টুরেন্টে যারা আসবে, আমি ধাপে ধাপে প্রত্যেকটা সেক্টরে, যেমন ওয়েটার, ওয়েটারের মধ্যে দুই ভাগ আছে, বার ওয়েটার আছে, রেস্টুরেন্ট ওয়েটার আছে, bartender, housekeeping, kitchen assistant, cook, এই প্রত্যেকটা সেক্টরের জন্য আলাদা আলাদা ভিডিও বানাবো, কীভাবে ইন্টারভিউতে কী কী প্রশ্ন করে। তো আশা করি সবাই ভিডিওগুলো দেখবেন। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আশা করি সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা হচ্ছে জাস্ট এনাউন্সমেন্ট, আমি জানিয়ে দিচ্ছি, আপনি আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকলেই ধাপে ধাপে প্রত্যেকটি ভিডিও, এমন হচ্ছে ইমিগ্রেশন, এভরিথিং, ধাপে ধাপে প্রত্যেকটা ভিডিও আমি তৈরি করবো। যেহেতু আমিও জব করি এই দেশে, কারণ প্রবাসে কেউ বেকার থাকে না, থাকার সুযোগ নাই। তাহলে বাসা ভাড়া, খাবার খরচ, এগুলা বাসা ভাড়ায় বাংলাদেশি টাকা 20,000 টাকা লাগে। সো খাবার খরচ না হয় বাদে দিলাম। সো আশা করি সবাই ভালো থাকবেন। আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি আমি যেই টিপসগুলো দিব এগুলো যদি আপনি ফলো করেন বা এই অনুযায়ী আপনি মেনে চলেন, আপনি 100% ইন্টারভিউতে প্রথম ধাপে আপনি পাস করে যাবেন। আর ইন্টারভিউতে পাস মানে হচ্ছে ভিসা পেয়ে যাওয়া 99% শিওর, এটা মাথায় রাখবেন। যেহেতু গ্রিক সাইপ্রাসে আসতে হলে অবশ্যই একটা ইন্টারভিউ দিতে হয়। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।